আজকে যে কালার গুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, কালার গুলো দেখে তোমাদের আশা করি চোখ আটকে গেল, কারণ আজকে যে পিস গুলো দেবো তাও আবার এত রিজনেবল রেটে দেবো, মাত্র 550 টাকা থেকে শুরু হচ্ছে আজকের কালেকশন। তো দেখো ফার্স্ট আজকে কি আছে শুধু দেখে নাও। যে কালেকশনটা নিয়ে এসেছি একটা সুন্দর কটনের পিস রয়েছে। আজকে যদিও যা দেখাবো সবই কটনের উপর থাকবে। কি সুন্দর দোপাট্টা দেখো, পিওর কটনের একটা দোপাট্টা পাচ্ছ, আর তার সাথে পাচ্ছ এরকম পুরো সুন্দর একটা সুতোর কাজ, যে কাজটা তোমাদের পুরো এরকম জায়গাগুলোতেও থাকছে আর নিচের পোর্শনে থাকছে, কিন্তু লেস দেওয়াও রয়েছে। আর এই ওড়নাটা তুমি একটু ভালো করে দেখিয়ে দাও, কত সুন্দর ওড়নায় কাজ করা রয়েছে, সুতোর কাজটা কি দারুণ দেখতে লাগছে। কালারটা যাচ্ছে পিওর একবারে গাজরি যে কালারটা হয় সেই গাজরি কালারের উপর থাকছে। দাম পাচ্ছ অনলি 550, 2.5 মিটার করে লম্বা থাকবে। এর কালার অপশন রয়েছে, দেখে নাও। দেখো সেকেন্ড কালারটা নিয়ে এসেছি, একটা সুন্দর ইয়েলো কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর লাগবে। সামনে যদি গায়ে হলুদ হলুদ কিছু থাকে অবশ্যই তোমরা কিন্তু এইটা ক্যারি করতে পারো, অসাধারণ সুন্দর লাগবে। দাম পাচ্ছ অনলি 550। এটা কিন্তু আর এক রকমের সুন্দর, কারণ এই যে পিঙ্ক কালারটা নিয়েছি এই কালারটা চট করে পাওয়া যায় না, ভীষণ একটা লাইট পিঙ্ক কালারের উপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে, তোমরা কিন্তু বুকিং করতে পারো। আর এই যে কাজটা আর একবার বলবো সামনে থেকে দেখানোর জন্য, কি সুন্দর লাগছে দেখো, চটপট বুকিং করো।
পাচ্ছ পিওর।
নম্বর কালারটা একটা মিন্ট গ্রিন কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার, যে কোনো কাউকে পরলে এগুলো খুব ভালো লাগবে। আর দামটাও ভীষণ রিজনেবল রেখেছি, মাত্র 550 টাকা এই সুন্দর পিস পাচ্ছ। 2.5 মিটার করে লেন্থ রয়েছে তোমরা এই পিসটার, আর সেম কালারের কিন্তু প্যান্টও দেওয়া থাকবে, ভিতরে দেওয়া রয়েছে।
এটার সাথে তোমরা।
আমি একটু বলবো দেখিয়ে দিতে, তোমরা একটুখানি দেখে নাও। এই থাকছে প্যান্টটা কিন্তু থাকবে, ঠিক আছে। আর এগুলো সব সুন্দর লেস দেওয়া রয়েছে, আরামসে এগুলো ইউজ করো, ভীষণ ভালো লাগবে। একটা অন্য ডিজাইন নিয়ে এসেছি, সেই ডিজাইনটা দেখলে তোমাদের আশা করি চোখ ফেরাতে পারবে না। কি সুন্দর কাজটা রয়েছে, বুকের কাছে একটুখানি দেখে নাও। আর পুরোটাতে এরকম সুন্দর কাজ থাকবে, নিচের দিকে এরকম পার সিস্টেম থাকবে। আর তার সাথে যদি এরকম একটা সুন্দর নাজমিনের দোপাট্টা পাওয়া যায়, এতটাই সফট এটার কোয়ালিটি তোমরা কি বলি, দেখে নাও। পুরো হোল লুকস এরকম থাকছে। দাম পাচ্ছ এগুলো 650। আরো দুটো কালার রয়েছে, সেগুলো তোমাদের একটু দেখি। ডিজাইনটা সেকেন্ড কালারটা নিয়ে এলাম, যেটা একটা লাইট গ্রিন শেডের উপর যাচ্ছে। কি সুন্দর কালারটা, মানে এগুলো প্রত্যেকটা কালার তোমাদের যে কোনো কাউকে পরলে এই কালার গুলো মানায়। আজকে যা সব দেখাচ্ছি লাইট শেডের উপর দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর সব কালার। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বুক করো। দাম পাচ্ছ অনলি 650 টাকা, পিওর কটনের থাকছে। আর একটু প্যান্টের পোর্শনটা বলবো দেখিয়ে দেওয়ার জন্য, এই থাকছে কিন্তু প্যান্টের পোর্শনটা, এরকম তোমাদের প্যান্টের পোর্শন থাকবে, তোমরা আরামসে এগুলো নিতে পারো, চটপট করে শুধু বুকিং করো। একটা নিয়ে এসেছে বেজ কালারের উপর, ভীষণ সুন্দর একটা লাইট ইয়েলো বলতে পারো বা বেজ বলতে পারো। কালারটা যেমন সুন্দর দেখতে পরেও তেমনই সুন্দর লাগবে। আর কাজটা তো আশা করি দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটেছে। তো এই সব পিস তোমরা চটপট করে বুকিং করো, না হলে পাবে না। কোয়ালিটি ভীষণ সুন্দর, তোমরা একবার নিলে বারবার আমাদের কাছ থেকে নিতে চাইবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাভ লাইক দিয়ে দাও। আর তোমাদের যারা সব আত্মীয় পরিজন বলো বা বন্ধু বান্ধব বলো, যারা পিস খোঁজে কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে কোথাও পায় না, তাদেরকে অবশ্যই আমাদের পেজটা একটুখানি রেকমেন্ড করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।